আসমাউল হোসনাগুলার যে তাজকেরা হলো, এই আসমাউল হোসনা পাঠের তাবাররুক তাবাররুকাত নেওয়ার জন্য বিশাল একটা ডেকভর্তি তাবাররুকের পানি প্রয়োজন হয় এবং মাজার থেকে শত শত মানুষ সেটা নিয়ে যায়। এবং এই আসমাউল হোসনার বদৌলতে আল্লাহ পাক যে নিয়তে নিয়ে যায় আল্লাহ পাক তার সেই নিয়তটাকে কবুল করেন, বিমার থাকলে সাফা করেন, মুসিবতে থাকলে আসান করেন, আল্লাহর ওলির ফয়ুজাত কলবে জারি করেন। বড় করে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর অসংখ্য সিফতি নাম রয়েছে, যার মধ্যে আমরা নিরানব্বইটি সিফতি নাম আমরা তাজকেরা বা আলোচনা হয়েছে। এই নিরানব্বইটি কেন হলো? এটা এটা তো আরো কম বেশ হতে, এখানে নিরানব্বই হওয়ার পিছনে একটা কারণ হলো আল্লাহ পাক তিনি হচ্ছেন ভেজর, এই জন্য ভেজর শব্দটাকে বেছে নিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আবার হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে রেওয়ায়েত, যেই ব্যক্তি এই আসমাউল হোসনাগুলা মুখস্থ করবে বা প্রতিদিন তেলাওয়াত করবে, যে সব সময় আসমাউল হোসনাগুলা চর্চা করবে, আল্লাহ তার জন্য জান্নাতের দরজা খুলে দেয়। বড় করে বলে সুবহানাল্লাহ। তাহলে এই দরবার থাকার কারণে এখানে আল্লাহর নিরানব্বইটি নামের তাজকেরা মাহে রবিউল আউয়ালে হচ্ছে। বড় করে বলেন না সুবহানাল্লাহ। আর আল্লাহর এক একটি নাম হলো এক একটি জগৎ। এই যে আসমাউল হুসনা নিরানব্বইটি নাম, এই নিরানব্বইটি নাম এগুলা হলো এক একটি জগৎ। জগৎ আপনাদেরকে যদি বুঝাইতে চাই, রেল লাইনের মধ্যে পাথর আছে না? কোন লাইনে? এই যে আপনাদের এখানে রোডটা ঢালাই হয়েছে কি দিয়ে? পাথর দিয়ে। রেল লাইনে অথবা রোডে যে পাথর দিয়ে ঢালা ঢালাই করা হয় ওটাও পাথর। আবার হীরাটাও কি? হীরাটাও কি? আচ্ছা বলেন তো, এই একটা পাথরের সমান হীরার টুকরা দিয়ে এরকম পঞ্চাশটা রোড ঢালাই করলেও ওইটার দাম কমবে? এটাও পাথর, ওইটাও, কিন্তু দুই পাথরের মধ্যে বেশ কম আছে না নাই? এই জন্য অনেক মুফাসসির ইকরামগণ বলেছেন আল্লাহর নিরানব্বইটি আসমাউল হোসনা এগুলা হলো এক একটি ইসমে আজম।
এক একটি কি ইসমে আজম। এবং আল্লাহ আমাদেরকে বলতেছেন যে আল্লাহর অনেকগুলা আসমাউল হুসনা আছে। কোরআনে নির্দেশ দিচ্ছেন, বান্দা তোমরা আমাকে সেই আসমাউল হুসনার নাম ধরে ডাকো। বড় করে বলে সুবহানাল্লাহ। এবং এই আসমাউল হুসনার মধ্যে সবচাইতে বড় বিষয় হলো আল্লাহর শুধু কয়েকটি রাগান্বিত নাম ছাড়া, দুই একটি রাগান্বিত নাম ছাড়া বাকি সব নাম হচ্ছে দয়ার সাগর। বড় করে বলে সুবহানাল্লাহ। এই জন্য এই আসমাউল হুসনাকে ছোট করে দেখার কোনো সুযোগ, জোরে বলেন না, কোনো সুযোগ। দয়াল নবীর যে সিফতি নামগুলা রয়েছে, আল্লাহর যে সিফতি নামগুলা রয়েছে, এগুলা ইদানিং আমাদের মধ্যে চর্চা কমে গেছে। আল্লাহ ছাড়া আর দুই একটি, যেমন রহমান রহিম, এই দুই চারটা নাম ছাড়া মানুষের আসমাউল হুসনা কেউ নিরানব্বইটা কোনোদিন পড়েছেন কিনাও কি আছে সন্দেহ। আপনি বলতে পারেন হুজুর এগুলা পড়ে কি হবে? যারা তরিকত জগতের মধ্যে ডুব দিয়েছে তারা বুঝে এই এক একটি নামের মধ্যে আল্লাহর এক একটি কুদরতি জগৎ রেখেছেন। আল্লাহর ওলিরা এক একটি নামের বরকতে এক এক ধরনের ফয়েজ, আল্লাহর ওলিদের নিসবতের কারণে। যেমন অনেক ওলি আছেন যারা একজনকে জিকির দিলেন আল্লাহ আল্লাহ আল্লাহ, আবার অনেককে জিকির দিলেন ইয়া রহমান ইয়া রহমান ইয়া রহমান, আবার কাউকে জিকির দিলেন ইয়া রহিম ইয়া রহিম ইয়া রহিম। যেরকম আসমানের মধ্যে রংধনু দেখা যায়, সবগুলাকে রংধনু বললেও এক একটির সাথে এক একটির কালারের মিল নাই। আল্লাহর তজল্লিয়তের কালার রয়েছে, আল্লাহর তজল্লিয়তের খুশবু রয়েছে। ওরে আল্লাহর বান্দা জানো, এক একটি নামের এক একটি রাস্তা রয়েছে, এক একটি নামের এক একটি জগৎ রয়েছে, এক একটি নামের এক একটি মারেফত রয়েছে, এক একটি নামের এক একটি খুশবু রয়েছে। সব নামগুলার মূল গন্তব্য হলো লা ইলাহা ইল্লাল্লাহ, ঠিক কি না? এই জন্য আল্লাহর আসমাউল হুসনা গুলাকে নিয়ে তাজকেরা করার চেষ্টা করবেন। এই জন্য আল্লাহ পাক ঘোষণা করেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। জানো জানো, সুন্দর সুন্দর যত নাম সবই আল্লাহর জন্য, কাজেই তাকে ওই সব নাম ধরে ডাকো। এই জন্য মুফতি আজম বাহরুল উলুম সৈয়দুল মুনাজিরিন হযরত শাহ সুফি সৈয়দ আমিনুল হক ফরহাদাবাদী কিবলায়ে আলমের দরবারে শুধু আল্লাহর নিরানব্বই নাম মুবারক নয়, আল্লাহর নিরানব্বইটা সিফতি নাম আর দয়াল নবীর সিফতি নামের আজকে দশ পনেরো দিন যাবত জিকির চলতেছে। এটা বন্দার হুকুম নয়, এটা হলো আল্লাহর হুকুম। বড় করে বলেন সুবহান। তাহলে এই নামগুলার বরকত আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না নাই? এই জন্য যখন এই নামগুলা এখানে জিকির করা হয়, আপনাদের উচিত এলাকার প্রত্যেক সন্তান এই খতম শরীফের মধ্যে আল্লাহর নিরানব্বইটি নামের যে প্রতিদিন একটা খতম শরীফ আদায় করা হয়, এখানে এসে বসে সেগুলার পড়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমরা দেখা যায় এদিকে খুব মনোযোগ কম দেই। আমি যখন আসছি তখন চলতেছে, দেখলাম অল্প কয়েকজন। এটা যখন চলবে এলাকার মানুষের উচিত ফরহাদাবাদ দরবার শরীফে আল্লাহর ওলির দরবারে আল্লাহর নিরানব্বই নামে জিকির চলতেছে, নিয়ত করে শুধু বসবেন, আশা করি খালি হাতে এখান থেকে ফেরত যেতে হবে না, ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? তাহলে আমরা চেষ্টা করব আল্লাহর এই নিরানব্বইটি নামের জিকির করার জন্য। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। একটু দরুদ শরীফ পড়েন, সালাতুনিয়া। আর একটু মহাব্বতে পড়েন, সালাতুনিয়া। তো আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সেটা হলো ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। এই আয়াতে কারিমার কিছু রহস্য রয়েছে। ওয়াফি আনফুসিকুম, আল্লাহ বলছেন হে বান্দারা, তোমরা যারা আমাকে খুঁজতেছো, আচ্ছা বলেন তো, আল্লাহকে চাই না এরকম কোন ব্যক্তি আছে? আল্লাহকে পেতে চাই না বা আল্লাহকে হাসিল করতে চাই না এমন কোন মানুষ আছে? সবাই কাকে পেতে চায়? আল্লাহকে বলেন না কাকে? আজকে যে ফরহাদাবাদ দরবারে আসলেন কাকে পাওয়ার জন্য, ঠিক কি না? নামাজ পড়ি আল্লাহকে পাওয়ার জন্য, রোজা রাখি আল্লাহকে পাওয়ার জন্য, হজ করি আল্লাহকে পাওয়ার জন্য, যাকাত দেই আল্লাহকে পাওয়ার জন্য, ইবাদত করি আল্লাহকে পাওয়ার জন্য, বন্দেগী করি আল্লাহকে পাওয়ার জন্য, আমি ভালো কর্ম করি আল্লাহকে রাজি করার জন্য। কিন্তু আমার আল্লাহ পাক কালামে ঘোষণা করেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। এই আমার বান্দারা শোনো, তুমি যে আমি আল্লাহকে তালাশ করতেছো, আমি আল্লাহকে কোথায় পাবা জেনে রাখো। ওয়াফি আনফুসিকুম, তোমার মধ্যে একটা নফসের পর্দা আছে। কিসের পর্দা? তোমার ভিতরে একটি নফসের পর্দা রয়েছে। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তুমি সারা জগৎ ঘুরলা, আমি আল্লাহকে তালাশ করলাম। কেউ কাঠি নিয়ে মসজিদে যায়, চিল্লা দেয়, তার উদ্দেশ্য হলো কি? আল্লাহ বলেন না উদ্দেশ্য কি? এই যে যারা তবলিগ করে, তবলিগ কিন্তু খারাপ না, তবলিগ করা প্রত্যেকের জন্য ফরজ, কিন্তু তথাকথিত বর্তমানে যে তবলিগ চলছে এটা রসুলুল্লাহ তবলিগ নয়। রসুল তবলিগ করেছেন কোথায়? হিন্দু বাড়ি, বৌদ্ধ বাড়ি, খ্রিস্টান বাড়ি, ইহুদি, নাসারা, কাফের, মুশরিক, বেদিন, যারা তাগুতের পূজারী, তাদের কাছে গিয়ে ইসলামের দাওয়াত দিয়েছেন। আর এখনকার তবলিগ তারা কি হিন্দু বাড়ি যায় না মসজিদের বারান্দায়? জোরে বলেন না কোথায়? আর মসজিদে কি মুসলমান ঢুকে না কাফের ঢুকে? তাহলে বোঝা যায় এটার নাম তবলিগ, এটার নাম তালিম। এটার নাম কি? তারা বিভিন্ন তালিম দিচ্ছে, এটা মেনে নেওয়া যায়, কিন্তু এটাকে তবলিগ বলা যায়। হাকিকাতান তবলিগ করেছেন খাজা গরিবে নওয়াজ, হাকিকাতান তবলিগ করেছেন হযরত শাহ জালাল, হাকিকাতান তবলিগ করেছেন হযরত শাহ পরান, হাকিকাতান তবলিগ করেছেন হুজুরে গৌসুল আজম।
ইনাদেরটা তবলিগ নয়, ইনাদেরটা তালিম। ইনাদেরটা কি? কিন্তু তারা লেবেলে লাগাইছে তবলিগ, অর্থাৎ উপরে বলতেছে তবলিগ, কিন্তু ভিতরে দেখা যায় তবলিগ নাই। আমার আল্লাহ যারা তবলিগে যায় আল্লাহকে পাওয়ার জন্য, যারা মসজিদে যায় আল্লাহকে পাওয়ার জন্য, ও আল্লাহ তোমাকে আমরা কেমনে পাবো? আমার আল্লাহ বলেন ওয়াফি আনফুসিকুম, আমি তোমার নফসের আড়ালে আছি। আল্লাহ নফসের আড়ালে কেন? নফস থাকলে আল্লাহ পাওয়া যায় না। আবার যাদের ভিতরে আল্লাহ আছে তাদের কাছে নফস থাকে না। নফস হলো কি? নফস হলো তোমার শত্রু, যেটা তোমার ভিতরে আছে। এই নফসের কয়েকটি রূপ আছে, যার মধ্যে একটি হলো কাম, ক্রোধ, লোভ, মোহ, মদক, মাৎসর্য। ছয়টা রিপুর মাধ্যমে নফস তোমাকে গায়েল করে রেখেছে। আমার আল্লাহ বলেন তুমি একজন কামেল ওলির কাছে যাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহু আকবার বলেন। এটা ঘোষণা কার? তুমি একজন কামেল ওলির কাছে যাও, ওই নফসের পর্দাটা ভেদ করো, ওই নফসের জায়গাটাকে তুমি ভেদ করো। অনেকে বলেন নফসকে মেরে ফেলো, আমি বলি নফসকে মারা যায়, নফসকে মারা যায়। অনেক হুজুরা বলে নফসকে মেরে ফেলতে হবে। আমি মনে মনে হাসি যে নফসকে তো মারার কোনো সিস্টেম, তবে নফসকে কন্ট্রোল করার একটা কি আছে, এটা অনেকে জানে না। অনেকে হুজুররা বলে যে অলির দরবারে গিয়ে নফসকে মেরে ফেলো। নফসকে বড় বড় হুজুর থেকে শুনেছি যে নফস মেরে ফেলো, তো মনে মনে ভাবি নফস মারলে তো ওই ব্যক্তির কিছুই নেই। যেমন মাইজভান্ডারে গয়াল আসে না, গয়াল গয়াল চিনেন? গয়ালগুলা এত শক্তিশালী, গলার মধ্যে যদি আপনি দশটা রশিও বাঁধেন এই গয়ালকে ধরে রাখা যাবে। কিন্তু গয়ালের নাকে যখন একটা রশি লাগাই দিল, এটাকে কি বলে? নাফা বলেন না, এটাকে কি বলে? ওই দিন ওরসে দেখলাম মাইজভান্ডারের দরবার শরীফে গয়াল নিয়ে যাচ্ছে কে? একটা সাত আট বছরের বাচ্চা, বলেন না সাত আট বছরের।
এত বড় গয়াল যেটাকে আট দশ জনে কন্ট্রোল করা অসম্ভব, একটা সাত বছরের বাচ্চা গয়ালটার রশি ধরে কোথায় যায়? মাইজভান্ডারে যায়। এখন ব্যাপারটা কি বলতেছেন? মূলত ব্যাপারটা হলো নাফা। নাফা যখন লাগায়া দিল, ও গয়ালটাকে বাচ্চাও কি করতে পারে? কন্ট্রোল করতে পারে। এই জন্য আল্লাহ বলতেছেন ওলির দরবারে যাও, তিনি তোমার নফসের নাকের মধ্যে একটা কি লাগাইয়া দিবে? নাফা লাগাইয়া দিবে। তখন তোমার এই শরীর এত বড় নফসটাকে কন্ট্রোল করা কোনো ব্যাপার, জোরে বলেন না, কন্ট্রোল করা কোনো ব্যাপার। এই নফসকে যখন তুমি কন্ট্রোল করবা, আল্লাহ পাক বলেন, তখন তুমি সেখানে মুর্শিদ নামের আয়নার মধ্য দিয়ে মাওলার নূরের তাজাল্লি পাবা। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ বলেন, এই আমার বান্দা, ওয়াফি আনফুসিকুম, তুমি যে আল্লাহকে তালাশ করতেছো, আমি আল্লাহ ওয়াফি আনফুসিকুম, আমি তোমার নফসের আড়ালেই রয়েছি। আফালা তুবসিরুন, তুমি একবার নিজের মধ্যে দেখলা না, নিজের মধ্যে তাকাইলা না, নিজের মধ্যে নজর দিলা না। যদি নজর দিয়ে দেখতা তাহলে বুঝতে পারতা তোমার এই দেহ নামের জগৎ আল্লাহ এত কেন দামি বানাইলো, এত কেন সুন্দর বানাইলো। আল্লাহ হাতিকে আশরাফুল মাখলুকাত বানাই নাই, আল্লাহ মহিষকে আশরাফুল মাখলুকাত বানাই নাই, আল্লাহ পৃথিবীর কোন চার পাওয়ালা জানোয়ারকে আশরাফুল মাখলুকাত বানাই নাই। আল্লাহ শুধু আমাকে, আপনাকে, ইনসানকে আশরাফুল মাখলুকাত কেন বানাইলো? কারণ আল্লাহর রহস্য হচ্ছেন আপনি। আল ইনসানু সিররি ওয়া আনা সিররাহু। আমার নবী বলেন, আল্লাহ হলো মানুষের রহস্য আর মানুষ হলো আল্লাহর রহস্য। বড় করে বলেন সুবহান। আল্লাহ হচ্ছে মানুষের রহস্য আর মানুষ কার রহস্য? জোরে বলেন না, কার? আল্লাহর রহস্য। তো মানুষকে যার কাছে মান আছে এবং হুঁশ আছে, মানুষকে যার কাছে কি আছে? মান আছে এবং, আচ্ছা বলেন তো, এখানে আমরা যারা আছি আমরা কি মানুষ? বলেন না, আমরা আমরা মানুষ দাবি করছি, কিন্তু আমাদের প্রকৃত মানুষ আছে? যে সুদ খাইতেছে, যে কি খাইতেছে, সে যদি হুঁশ থাকতো সে কখনো সুদ খাইতো? তাইলে বোঝা যায় তার কাছে হুঁশ, জোরে বলেন না, হুঁশ।
আজকে আপনারা বড় ভাগ্যবান, এমন একজন আল্লাহর ওলির দরবারের সামনে আছেন। ইনার মর্যাদার মধ্যে খুসুসিয়তের মধ্যে একটা খুসুসিয়ত হলো মুফতি আজম সৈয়দুল মুনাজিরিন হযরত শাহ সুফি সৈয়দ আমিনুল হক ফরহাদাবাদী কিবলা যদি কারো কলবের দিকে একবার নজর দিত, একবার ইশারা করত, একটু যদি বেলায়েতের নজরে তাকাইতো, ওই ব্যক্তির সঙ্গে সঙ্গে কলবের জিকির জারি হয়ে যেত, সাথে সাথে তার মধ্যে হালত চলে আসতো, আল্লাহর প্রেমের জিকির বদনে ফুটে উঠতো। বড় করে বলেন সুবহান। এই জন্য আল্লাহর ওলির দামান মজবুত করে ধরবেন। খবরদার খবরদার, কোন মোল্লার কথায় ওলি ছাড়া যাবে? জোরে বলেন না যাবে? কারণ আমার আল্লাহ ঘোষণা করেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার বলেন। এটা ঘোষণা কার? আল্লাহর ওলিদের দুনিয়াতেও কোনো ভয় নাই, আখিরাতেও কোনো ভয়। ইনারা কি মরা না জিন্দা? উনি কি ওইখান থেকে দেখতেছেন না? জোরে বলেন না, দেখে কিনা? ক্ষমতা দিয়েছে কে? বেজার হয়ে যায় মোল্লা, বেজার হয়ে যাচ্ছে দেখনে। আবার বহুত মোল্লা দেয় আট হাজারই মারখা, রাত তিনটা বাজে, আড়াইটা বাজে, দুনিয়াদারি যেতে নিজে বই যায়, ইউথ বই বই খান্দে না খান্দে? জোরে হন আওয়া। ইউ তো খান্দে, দরবারে তো যায় খান্দে, কারণ ইতারা যাবে ফিট ধরে গিয়ে উদ্দি ফিট ফাট ভিতরে, ইতারার গো উদ্দি ফিট ফাট ভিতরে, এটা জানাতে কিছু ফান হাজার। আর ইবে এন আল্লাহর ওলি জিবে নজর দিলে বহুত সমত মুনাজারার মঞ্চত গিয়ে বাবাজান কিবলা হুজুর ফরহাদাবাদী হুজুর কিবলা মুনাজারা করেন নাই, শুধু মঞ্চের থেকে একটু কি দিয়েছে, নজর দিয়েছে। ডোল নলাই, তবলা নলাই, হারমোনি নলাই, এর দূর কি করে দেয়? ওয়াজদ করতে করতে মেডিরে এক হাত তল ফেলাই দি। টিয়না সাহেব খদ হুজুর কিজুন তো হইন না পারি, তবে বুঝিত পারলাম তো অনল্য খুদাল্ল কি আছে আছে। এই যে ফালার মেডিটেরি সরখড়ি বেলার অনেসার আর কেউ বন্ধ করিবের।
ও আবি কল তো টাস খাই গিয়ে অবু খাল্লো মোনাজারা করে দি ইন একটা নজর দিয়ে দে অবস্থা যদি আর খান্নান মুসরি দে তাহলে আর দুনিয়া শেষ আখেরাত শেষ। মুনাজারা উন্দি স্টেটের পিছু দিতে গিয়ে দেয়, কিন্তু ওনার একটা নজর এত দামি, এত মূল্যবান নজরটা। এই জন্য শায়েরা বলেন, নিগাহে ওলি মে ये तासीर देखी, নিগাহে ওলি মে। আর তো ফিরলে ওই কি হয় দে বিরিয়ানি ডেক ফাড়া দিতে বেশি এলে আছে না নাই? আবার সদুন আছে যে বিরিয়ানি ডেক ফাড়া দেয়, আবার সদুন মুর্শিদ ফাড়া দেয়। সুবহানাল্লাহ। হন জিবে মুর্শিদ ফাড়া দি ধরি রে কি ইবে দামি হই, আর জিবে বিরিয়ানি ডেক ফাড়া দি মৈশুগ্য দি দি ডেক উগ্র দে হদ বাজান সময় একখানা ডেকসি দুও দিতে তাহলে কি হইতো, ভালো হইতো। ইতে বিরিয়ানি ডেক ফাড়া দিতে, আবার সদুন আইতে কি ফাড়া দিবে লাই মুর্শিদ এতাল্লা কি হর নিগাহে ওলি মে ये तासीर देखी बदलती हजारों की तकदीर देखी। सला दुनिया।
আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
এই জন্য বাবা ওয়াফি আনফুসিকুম, যদি তোমার নফসের আড়ালে ওই মহান সত্তার জাতি নূরের ঝলক আছে, যদি দেখতে চাও, আফালা তুবসিরুন। আমার আল্লাহ বললেন, ওরে আমার বান্দা, তোর কক্সবাজার দেখতে মন চাইলো, তুই যাইয়া দেখলি। তোর কাছে বান্দরবন দেখতে মন চাইলো, যাইয়া দেখলি। রাঙ্গামাটি দেখতে মন চাইলো, যাইয়া দেখলি। কিশোরগঞ্জের কিশোর বিল দেখতে মন চাইলো, যাইয়া দেখলি। কিন্তু ওয়াফি আনফুসিকুম, আমি যে তোর নফসের আড়ালেই লুকায় আছি, আফালা তুবসিরুন, একটু একটু কেন তুই তাকাইলি না, তোর ভিতরে তুই একটু কেন দেখলি না? আল্লাহ কেমনে দেখবো নিজের ভিতরে? সামনের মানুষ দেখা যায়, বামের মানুষ দেখা যায়, ডানের মানুষ দেখা যায়, কিন্তু নিজের চেহারা নিজে দেখা যায়। জোরে বলেন না যায়? আয় আর ভাইজানের চেহারা দেন, ভাইজান আর চেহারা দেখেন, কিন্তু ভাইজানের চেহারা ভাইজানের ন দেখে, আর চেহারা আয় নিজে তো দেখুন যায় ক্যাঙ্গরি একান কি লাগে?
সম্ভব ন আয়না লাগিব।
জোরে হন আওয়া। মুস্তাফার যদি তুমি দিদার পেতে চাও, খুদার নূরের তাজাল্লিয়তের হকদার যদি হতে চাও তাহলে একটা আয়না লাগবে, আয়না। ওই আয়নার নাম হলো মুর্শিদ। সুবহানাল্লাহ। ওই মুর্শিদ নামের আয়না যখন সামনে থাকবে, ও ফরহাদাবাদী হুজুর কিবলা, তুমি মাওলার কানেকশন কেমনে পাইলা? বলে আমার আয়নার নাম হলো হুজুরে গৌসুল আজম মাইজভাণ্ডারী। বড় করে বলেন সুবহান। ও অত্র এলাকার আশিকেরা, তোমরা কেমনে সুন্নিয়ত পাইলা, কেমনে মুস্তাফার দয়া পাইলা? বলে আয়নার নাম হলো বাহরুল উলুম সৈয়দুল মুনাজিরিন হযরত শাহ সুফি সৈয়দ আমিনুল হক ফরহাদাবাদী। কারণ তারা মরা নয়, তারা হলো জিন্দা। শুধু জিন্দা নয়, তাদের সাথে থাকলে মরা কলব হয় জিন্দা, ঠিক কি না? এই জন্য আমার আল্লাহ পাক কালামে বলেন, আওয়ামান কানা মাইতান ফাআহইয়াইনাহু ওয়া জাআলনা লাহু নূরান ইয়ামশি বিহি ফিন নাস। আল্লাহু আকবার। আওয়ামান কানা মাইতান, আল্লাহ বলতেছেন আমাদেরকে সবাইকে মরা, তোমরা সবাই কি মরা? মরা বলতে কি বুঝিয়েছেন? কিছু মানুষ জিন্দা থাকতেও মরা, মরার পরেও মরা, আছে না নাই? জোরে বলেন না। যেমন কাফের নবী যখন হিজরত করতেছে, তাদের তলোয়ারের নিচ দিয়ে চলে গেছে কাফের নবীকে দেখে, কারণ তারা জিন্দা থাকতেও মরা, মরার পরেও। ফাআহইয়াইনাহু, কিন্তু আল্লাহ যাদেরকে জীবন দান করেন, কোন জীবন? আল্লাহর তাজাল্লিয়তের নূর যাদেরকে দান করেন, তারা কখনো মরা হয় না। তারা দুনিয়াতে থাকতেও জিন্দা, এন্তেকালের পরেও, জোরে বলেন এন্তেকালের পরেও। তারা যখন রওজায় যায়, ওই রওজা অন্ধকার থাকে না। ওয়াজআলনা লাহু নূর, তাদেরকে একটা নূর দান করা হয়। ওই নূর কখন কোথায় কিভাবে থাকে? ইয়ামশি বিহি ফিন্নাস, ওলি যেখানে যেখানে হাঁটে ওই নূরটাও সেখানে সেখানে যায়। বড় করে বলে সুবহানাল্লাহ, ঠিক কি না? এই জন্য তো আল্লাহর ওলির নিসবত, আল্লাহর ওলির কুরবত, আল্লাহর ওলির সোহবতের মধ্যে জীবন কাটাবেন, আল্লাহর ওলির খেদমত করবেন। আপনারা বড় ভাগ্যবান, এই এলাকার মানুষ বড় ভাগ্যবান। যাইতে একবার ফরহাদাবাদী হুজুর কেবলা দিদার পায়, ঘরে আসতে একবার পায়। তবে খেয়াল রাখবেন, খেয়াল রাখবেন, গুণী মানুষের কদর করলে আল্লাহ এলাকাটাকেও দামি বানায়, এলাকায় রহমত বাড়ায়, ঠিক কিনা?
এই জন্য আপন আপন মুর্শিদের খেদমত করবেন, আপন আপন মুর্শিদের গোলামির মধ্যে থাকবেন। কারণ বর্তমান সময় ঈমান বাঁচানোর জন্য মুর্শিদ ছাড়া কোনো উপায় নাই। এই দল বলে এই কথা, ওই দল বলে ওই কথা। এই জন্য আমার নবী বিদায় হজের পূর্বে বলেছিলেন, বিদায় হজের পরে বলেছিলেন, আনা তারাকতুকুমুস সাকলাইন, আমি তোমাদের জন্য দুটো জিনিস রেখে যাচ্ছি। খবরদার, ঘর চলে গেল, বাড়ি চলে গেল, টাকা চলে গেল, আত্মীয় চলে গেল, বিবি চলে গেল, সব চলে গেল, এই দুইটা জিনিস কখনো ছাড়বা না। লান্তাদিল্লু বাদি, যদি আঁকড়ে ধরতে পারো, আমি দুনিয়া থেকে পর্দা নেওয়ার পরে কেউ তোমার ঈমান নিয়ে টানাটানি করতে পারবে না। এক নাম্বার হলো কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন। দুই নম্বর হলো আহলে বাইত, আহলে বাইত, আহলে বাইত। অর্থাৎ আল্লাহর তরফ থেকে দিয়ে গেলাম কোরআন, এই কোরআনকে কখনো ছেড়ো না। দুই নম্বর হলো আমি রসুলের তরফ থেকে দিয়ে গেলাম আহলে বাইত, আহলে বাইত, আহলে বাইত, অর্থাৎ আমার বংশধর। এই জন্য কিয়ামত পর্যন্ত ইসলাম টিকে থাকবে আহলে বায়াতের মাধ্যমে, ঠিক কিনা? এই জন্য ওলি আল্লাহর কদম ছাড়া যাবে।